বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আয়েশা চিশতী আপনাদের সামনে উপস্থিত হইলাম। আজকে আপনাদের সামনে আমার পিতা শামীম আলী চিশতীর সেই কবিতার গ্রন্থ থেকে কিছু আলোচনা করব। সেটি হলো গুরুতত্ত্ব। আমাদের Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif হইতে যে ভাষাতে আপনাদের সাথে কথা বলবো, যেন আমাদের দরবারটা পরিচিতি লাভ করে আর আপনাদের ভালো লাগে আর আপনারা যেন বেড়াতে আসেন। তোমরা চেতন গুরু ধরো, চেতন গুরু ধরে তোমরা মরার মতো মরো, মরলে তোমরা হইতে পারবে পূর্ণ জীবিত। গুরুর কাছে যাইয়া প্রেম করো না সীমিত, সমস্ত কিছুর চেয়ে গুরুকেই আপন করো। গুরুরূপে এমন শক্তি স্রষ্টা নিজেই হয়, তা না হলে স্রষ্টা নামটি থাকে না সঞ্চয়। রূপটি ধরো গুরুর, শক্তি যত ভালোবাসার, সর্বদা কেউ থাকলে ফানা, বুঝিবে তখন স্বরূপের সেই রূপের ঘরে আসে নিরঞ্জন। প্রেম সাধনে আসে তিনি, টাইট করে ধরো। কখনো যদি দেখো নিরঞ্জন আসে না, বুঝে নিও মনে তোমার অন্য কিছুর কামনা। বাড়াইয়া দাও প্রেম শক্তি, আবার তওবা করো। শামীম আলী বলে যায়, সারা জীবন ধরে জ্ঞানে আমার ধরে না, তবুও বুঝাই কারে, আমি না হয় না পারিলাম, তোমরা যদি পারো। হে সমস্ত জগতবাসী, গুরুতত্ত্বের আরো একটি বিষয় আপনাদের সাথে বলবো। খোদা দেখতে যাইবানি কেউ, চলো আমার সনে, রাসুল রূপে বৈশা আছে আমার গুরুধনে। গুরুকে যখন আমি মানতে শুরু কইরাছি, রাসুলকে দেখলাম আমি তারেই যেন মানতেছি। রাসুল সরত লইয়া আল্লাহ বৈশা আছে আসমানে, আদম সরত লইয়া আল্লাহ রাসুল হইয়া রয়। রাসুলকে দেখিলে কেহ আল্লাহ দেখা হয়, এর বাহিরে শ্রেষ্ঠ সরত নাই কোনোখানে। সুফি আদম আল্লাহ যিনি প্রকাশেই ছিল, নবী রাসুল আদম দেহ বসত করে গেল। বর্তমানে পাইতে হলে আছে অলিগণে, শামীম আলী না বুঝিয়া করে অলির বিরোধ, ক্ষমা চাইয়া পাবো কিনা অপরাধের শোধ। করলাম শেষে আসাদুল্লাহ মুর্শিদের চরণে। এবার আপনাদের সামনে আরো একটি গুরুতত্ত্ব বলবো। পীর ধরো না কেউ এমন নিয়ত কইরা, বিপদ আপদ রোগ বালাই যাবে সাইরা। আল্লাহ বেড়া ঝইয়া গেলে বাড়াইয়া দিবে আরো, সারাই দিবে এমন ব্যক্তি শক্তি নাই কারো। কি চাইবো আর আল্লাহ ছাড়া? আল্লাহর সন্তুষ্টির জন্য ধরব অলির হাত, সেই হাতে হাত দিয়া হইয়া যাইব বায়াত। যাব না কিছু আল্লাহ ছাড়া। মুর্শিদ প্রেমে ফানা হইলে আল্লাহ খুশি হয়, বিপদ আপদ রোগ বালাই সবই দূরে লয়। সুনাম করে ফেরেশতারা। মনের মধ্যে হিংসা নিন্দা রাখিও না ভাই, হিংসা নিন্দা করতে যাইয়া দুইটি কুল হারাই, দুটি কুলে সর্বহারা। শামীম আলী বলে গেছে, হিংসা করে যিনি, যারে নিয়া হিংসা করে ভালোই থাকেন তিনি, হিংসাখোর শান্তিহারা।
হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে তিনটি কবিতা পাঠ করে শোনালাম। আপনাদেরকে আলোচনার মাধ্যমে যেই কথাগুলো বলি ওই কথাগুলোই কি ভালো লাগে নাকি কবির ভাষায় আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এবং আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।